এরম মন্তব্য করছে যে হাইকোর্টে এসছেন বলে উনি আদালতের বা আইনের দ্বারস্থ হয়েছেন মানে উনি স্বীকার করে নিচ্ছেন উনি দোষী, এবং সেটিকে দেখিয়ে দেখিয়ে রাজ্যের টার্গেটই হচ্ছে ওনার রেপুটেশনটাকে সম্পূর্ণভাবে নষ্ট করার উপায় আর কি, যেরকম পঙ্কজ দত্তের সাথে হয়েছিল। তো রাজ্য হঠাৎ করে এত উগ্রভাবে এগিয়ে আসছে ইন ক্যামেরা প্রসিডিংসকে অপোজ করার জন্য কেন? ইনফ্যাক্ট আমরা বলি যে এটার থেকে আরো বরঞ্চ ক্লিয়ার হয়ে যাচ্ছে, জলবৎ তরলং হয়ে যাচ্ছে যে এই কেসটি, এই ফলস কেসটি যেটি মহারাজের বিরুদ্ধে করা হয়েছে, এটা রাজ্যেরই সাজানো একটি ঘুঁটি।
অদ্ভুতভাবে মামলাটির মেরিটে শুনানি চলছিল, সেই অমত অবস্থায় দাঁড়িয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হঠাৎ করে এসে তিনি অবজেকশন তুললেন যে এই মামলাটা কেন বন্ধ করা হচ্ছে, ইন ক্যামেরা ট্রায়াল কেন হচ্ছে। এটা থেকেই স্পষ্ট যে রাজ্য সরকার kartik maharajকে কতটা মেলাইন করতে চায়। তার দোষ হচ্ছে kartik maharaj হিন্দুদের হয়ে কথা বলছেন এবং সরকারের যেভাবে মুসলমান তোষণ যে নীতি তার বিরুদ্ধে kartik maharaj সরব হচ্ছেন। হিন্দুদের জাগরণ করার ক্ষেত্রে তার একটা ভূমিকা আছে।
যত সময় যাচ্ছে ততই স্পষ্ট হয়ে যাচ্ছে ভারত সেবাশ্রম সংঘের যিনি সন্ন্যাসী রয়েছেন সেই স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ, বা যাকে আমরা kartik maharaj নামে চিনি, তাকে নিয়ে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক পরামর্শদাতা আইপ্যাক তথা শাসক দল ইটসেলফ, রাজ্য প্রশাসন, এমনকি কিছু চটি চাটা জেহাদি ইউটিউবার সবাই মিলে কি ভয়ঙ্কর ষড়যন্ত্রের জাল বিছাচ্ছে। এবং এই প্রমাণটা অন্য কোথাও নয়, মহামান্য কলকাতা হাইকোর্টের সামনেই হয়ে যাচ্ছে। এবং একটা জিনিস আরো স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই kartik maharaj, যিনি এই রাজ্যের হিন্দুদের জাগরণের জন্য এবং হিন্দুদের স্বার্থ সুরক্ষার জন্য মুখ খুলেছেন, আর তাতে mamata banerjee এই রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং কম্পিত হয়ে গেছেন, এবং সেই জন্যই কি এই বৃহত্তর ষড়যন্ত্রের জাল রচনা করা হচ্ছে, এই প্রশ্নটাও কিন্তু উঠে যাচ্ছে। তার কারণ 13 বছরের পুরনো একটা মিথ্যে ঘটনাকে তুলে এনে সেইটা দিয়ে kartik maharajকে মেলাইন করার চেষ্টা করা হচ্ছে। আপনারা জানেন এই নিয়ে kartik maharajকে ইতিমধ্যেই পুলিশ নোটিশ করেছিল, এবং এখানকার পুলিশ যে চটিচাটা দলদাস হিসেবে কাজ করে সেটা তো আমাদের উপর অত্যাচার থেকেই প্রমাণিত হয়ে গেছে। আর সেখানে kartik maharaj, যাকে খোদ মুখ্যমন্ত্রী বেলডাঙ্গায় গিয়ে নাম না করে বলেছিলেন যে বেলডাঙ্গার যে অশান্তি তার পিছনে নাকি এই kartik maharajের হাত ছিল, সেই জায়গা থেকে তার বিরুদ্ধে যে আরো ভয়ঙ্কর রকমের কিছু পরিকল্পনা চলবে, ষড়যন্ত্র চলবে, তাকে মেলাইন করার চেষ্টা হবে, এই জায়গাটা তো স্পষ্ট হয়ে গিয়েছিলই। এবং সেই জন্য kartik maharaj পুলিশের ওই ফাঁদে পা না দিয়ে, যেটা স্বাভাবিকভাবে এই রাজ্যে মানুষ এখন করেন, যে কোনো গণতন্ত্রপ্রেমী মানুষ করেন, সেই কাজটাই করেছেন। সেটা হচ্ছে মহামান্য কলকাতা হাইকোর্টের সামনে তিনি হাজির হয়ে গেছেন যে মহামান্য আদালত, আপনারাই বিচার করে দেখুন, আমি যদি দোষী হই, আমি তো আইনের ঊর্ধ্বে নয়, অবশ্যই আমার শাস্তির বিধান দিন। আর আমি যদি দোষী না হই, আমার বিরুদ্ধে যদি ষড়যন্ত্র হয়, এই চটিচাটা দলদাস নির্লজ্জ পুলিশ যদি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাহলে এই ষড়যন্ত্রটা বন্ধ করুন, যেটা আমরাও সবসময় প্রেয়ার করে থাকি।
তো সেই প্রেয়ার নিয়ে তিনি হাজির হয়েছেন। এখন প্রথম দিনের যে শুনানি ছিল সেখানে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তিনি জানিয়েছিলেন যে তিনি শারীরিকভাবে অসুস্থ আছেন এবং সেই জন্য সেই মামলাটা তিনি গতকাল করার জন্য আবেদন জানিয়েছিলেন এবং মহামান্য আদালতও সেটা স্বীকার করেছিল। কিন্তু এখানে যে তৃণমূল কংগ্রেসের একটা বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে এবং আসল উদ্দেশ্য তৃণমূল কংগ্রেসও খুব ভালো করে জানে যে এই মামলায় kartik maharajকে না ফাঁসানো যাবে না কোনো কিছু করা যাবে, কিন্তু আসল উদ্দেশ্য তো অন্য। আসল উদ্দেশ্য হচ্ছে যে কোনো মূল্যে হোক kartik maharajকে মেলাইন করতে হবে। যদি kartik maharajকে মেলাইন করা যায় তাহলে অনেকগুলো সুবিধা আছে। নাম্বার ওয়ান সুবিধা হচ্ছে যে এই যে kartik maharaj একটা হিন্দু জাগরণের কথা বলছেন, হিন্দুদের স্বার্থ রক্ষার কথা বলছেন, সেই জায়গায় তার কথাগুলো আগামী দিনে যখনই তিনি বলতে যাবেন এই মিথ্যে যে মেলাইন করার যে জায়গাটা রয়েছে সেটা তুলে ধরে বলা হবে যে ওনার কথার কোনো মূল্য নেই। দু নম্বর, এই রাজ্যে অলরেডি কিন্তু হিন্দু ভোট কনসলিডেট করছে, হিন্দু জাগরণ ঘটছে, হিন্দুরা এক ছাতার তলায় আসছে এবং 26-এর জন্য শপথ নিচ্ছে যে এদেরকে ছুঁড়ে গঙ্গায় ফেলে দিতে হবে, এদেরকে গঙ্গায় ভাসিয়ে দিতে হবে, নাহলে বাংলাটাকে বাঁচানো যাবে না। আর তাই গেরুয়াধারীদের উপর অসম্ভব রাগ। এতদিন যে দুধেল গাইদের রাজনীতি করে তারা ক্ষমতায় টিকে আছেন সেইটা কোনো ফ্যাক্টর নয়, ফ্যাক্টরটা হয়ে যাচ্ছে এখন হিন্দুরা ইউনাইটেড হচ্ছে এবং তাদের বিরুদ্ধে এতদিন যে অন্যায়টা হচ্ছে তার প্রতিবাদের জন্য তারা ভোটটা 2026-এ দেবে, সেই লক্ষ্যে ভোটটা দেবে। আর তাতে মাননীয়ার গদি টলমল হয়ে গেছে, nabanna এর 14 তলায় বসেও আর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছেন না। আর সেই জন্যই এই সমস্ত কিছু হচ্ছে। গতকাল কলকাতা হাইকোর্টে যেটা হয়েছে, তৃণমূলের এই ষড়যন্ত্র বুঝে গিয়ে kartik maharajের যে দুজন আইনজীবী রয়েছেন, মাননীয় বিল্বদল ভট্টাচার্য এবং মাননীয় কৌস্তভ বাগচি, দুজনেই একটা সুন্দর পরিকল্পনা করেন এবং সেটা মহামান্য আদালতের সামনে রাখেন এবং তার নির্দিষ্ট ল পয়েন্ট আছে, কিন্তু এরকম নয় যে তারা স্পেশাল কোনো প্রিভিলেজ নিয়ে নিচ্ছেন। তারা বুঝতে পেরেছেন যে আসল উদ্দেশ্য kartik maharajকে মেলাইন করতে হবে, আর তাই এই সমস্ত কথাবার্তা যেগুলো হবে সেই কথাবার্তাগুলো আদালতের আলোচনাগুলো প্রকাশ্যে এনে বিচারের পার্টটা বাকি রেখে দিয়ে যে যে কথাগুলো তাদের ফেভারে আছে সেই নিয়ে এরা কিন্তু নিজেদের পুরো IT সেলকে নামিয়ে দেবে। কেননা ইতিমধ্যেই দেখা গেছে যে বিভিন্ন ইউটিউবার এবং যাদের বিরুদ্ধে ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ আছে তারা কিন্তু এখানে আইপ্যাকের সঙ্গে যোগাযোগ করিয়ে পুরো ঘটনাটা ঘটাচ্ছে। সেটা কে বলছেন? খোদ অভিযোগকারিনী বলছেন। তাহলে এর পিছনে উদ্দেশ্য কি আছে সেটা স্পষ্ট হয়ে গেছে। তো যাই হোক, বিল্বদল বাবু এবং কৌস্তভ বাগচি যেটা বলেন, মহামান্য আদালতের সামনে রাখেন যে ইন ক্যামেরা প্রসিডিং করতে হবে। ইন ক্যামেরা প্রসিডিং মানে কি? সেটা হচ্ছে যে যারা যারা এই মামলায় পার্টি হয়ে আছেন তার বাইরে অন্য কেউ যখন এই মামলাটা চলবে তখন এই মামলাটার সময় কেউ থাকতে পারবেন না। তাতে করে যেটা হবে, যে এই যে তৃণমূল ষড়যন্ত্রটা করেছিল, মামলায় যে যে পয়েন্টগুলো, যে নোংরামিগুলো তারা তুলে আনবে, যে যে মিথ্যে কথাগুলো তুলে আনবে, সেইগুলো কি ফোকাস করবে। দেখো আদালতের সামনে আমরা এগুলো বলেছি, কিন্তু এক্ষেত্রে যখনই ইন ক্যামেরা প্রসিডিং হবে সেক্ষেত্রে শুধুমাত্র মহামান্য বিচারপতি ব্যাপারটা শুনবেন এবং যারা যারা এখানকার আইনজীবী আছেন তারা সেখানে উপস্থিত থাকতে পারবেন, এই নোংরামিটা করতে পারবে না। আর যে মুহূর্তে এই নোংরামির ছকটা ভেস্তে গেছে, সাথে সাথে রাজ্যের এজি অ্যাডভোকেট জেনারেল তিনি হাই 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 করে ছুটে এসেছেন, না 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 না, ইন ক্যামেরা হিয়ারিং করা যাবে না, এটাকে ওপেন কোর্ট হিয়ারিং করতে হবে। কেন ভাই, কেন, কিসের জন্য, কার স্বার্থ রক্ষা করছেন? আসলে নির্দেশটা তো সেরকমই আছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। মহামান্য আদালতের সামনে বিচার হচ্ছে, সেই বিচারের শেষে যদি দেখা যায় যে সত্যিই kartik maharaj দোষ করেছেন, আবারও বলছি আইনের ঊর্ধ্বে কেউ নন, kartik maharaj যদি দোষ করে থাকেন মহামান্য বিচারপতি সেটা দেখবেন এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ দেবেন, যা যা আইনি পদক্ষেপ করার আছে তারপরে আপনারা করবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মহামান্য আদালতের সামনে যদি এটা প্রুফ হয়ে যায় যে এটা পুরোটাই kartik maharajকে মেলাইন করার জন্য হচ্ছে, তাহলে তো এই সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। আসল উদ্দেশ্য যেটা তৃণমূলের ছিল, আইপ্যাকের ছিল, এই জেহাদি ইউটিউবার গুলো ছিল, সেগুলো তো জলে চলে যাবে, বিষবাও জলে চলে যাবে। kartik maharajের নামে নোংরামিটা আর করা যাবে না। সেই জন্য এটাকে আটকানোর এই মরিয়া চেষ্টা হচ্ছে। ঠিক কি হয়েছে কালকে আদালতে এবং এজির ভূমিকা কি ছিল এবং কেন kartik maharajের আইনজীবীরা মনে করছেন যে তার বিরুদ্ধে এটা রাজ্য সরকারের, রাজ্য প্রশাসনের যারা একদম হুজ হু টপ বট, তাদের একটা বৃহত্তর ষড়যন্ত্র, পরিষ্কারভাবে বলেছেন দুই আইনজীবী। কি বলেছেন একবার শুনে নিন তাদের কথাটা।
ভারত সেবাশ্রমের একজন সন্ন্যাসীর বিরুদ্ধে একটি মিথ্যা এফআইআর রুজু করে যে কনস্পিরেসি করা হয়েছে সেটিকে প্রদীপ্তানন্দ মহারাজজি, মানে kartik maharaj হিসেবে যিনি বহুলভাবে পরিচিত, তিনি চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। আমরা গতকাল মামলাটি শুনানির সময় বলি আদালতের কাছে যে এই মামলা ফাইল করেছেন সেটার জন্যেও বিভিন্ন রাজ্যের ব্যাক্ট বা রাজ্য সরকার যে চালাচ্ছে যে দল, সেই দলের ব্যাক্ট মিডিয়াগুলো, ইউটিউব চ্যানেলসগুলো, এমনকি বেশ কিছু রুলিং পার্টির নেতাও এরম মন্তব্য করছে যে হাইকোর্টে এসছেন বলে উনি আদালতের বা আইনের দ্বারস্থ হয়েছেন, মানে উনি স্বীকার করে নিচ্ছেন উনি দোষী। আমরা গতকাল আদালতের কাছে ইন্ডিকেট করি যে রাজ্যের বেসিক ডিজাইনটাই হচ্ছে যে এই মামলা চলতে থাকবে, এরকম একটা ফলস ফ্রিভোলাস কেস যেটা করা হয়েছে kartik maharajের বিরুদ্ধে, এবং সেটিকে দেখিয়ে দেখিয়ে রাজ্যের টার্গেটই হচ্ছে ওনার রেপুটেশনটাকে সম্পূর্ণভাবে নষ্ট করার উপায় আর কি, যেরকম পঙ্কজ দত্তের সাথে হয়েছিল।
তো আমরা সেই মর্মে গতকাল আদালতের কাছে প্রে করেছিলাম যাতে প্রসিডিংটা ইন ক্যামেরা হয়। ইন ক্যামেরা মানে আমরা যখন মামলাটি শুনানি হবে তখন যারা যারা পক্ষ আছে এই মামলাতে, পার্টি আছে আর কি, তাদের আইনজীবী ব্যতীত কোর্টের মধ্যে যাতে আর কেউ না থাকতে পারে। আজকে মামলা শুনানির জন্য ধার্য ছিল। আজকে পিকুলিয়ারলি রাজ্য সরকারের তরফ থেকে এসে নতুন করে আবেদন করা হয় যে না, ইন ক্যামেরা প্রসিডিংসে রাজ্য সরকার আপত্তি জানাচ্ছে, রাজ্য সরকারের বক্তব্য এটা ওপেন কোর্টে করতে হবে। আমরা তখন প্রশ্ন তুলি যে রাজ্যের এত কি ইন্টারেস্ট, কেননা পুলিশের কাজ তো হচ্ছে যে এফআইআরটা রেজিস্টার্ড হয়েছে, এফআইআরটা আইনত রেজিস্টার্ড হয়েছে কি হয়নি সেই অবধি কোর্টকে ইন্ডিকেট করা। তো রাজ্য হঠাৎ করে এত মানে উগ্রভাবে এগিয়ে আসছে ইন ক্যামেরা প্রসিডিংসকে অপোজ করার জন্য কেন? ইনফ্যাক্ট আমরা বলি যে এটার থেকে আরো বরঞ্চ ক্লিয়ার হয়ে যাচ্ছে, জলবৎ তরলং হয়ে যাচ্ছে যে এই কেসটি, এই ফলস কেসটি যেটি মহারাজের বিরুদ্ধে করা হয়েছে, এটা রাজ্যেরই সাজানো একটি ঘুঁটি। কেননা মহারাজজি যেটি করেন, মহারাজজি যদি কোনো রাজ্যের কোনো ভূমিকা নিয়ে যদি ক্রিটিসাইজ করেন, তাতে রাজ্যের যারা পাওয়ার করিডোরসের একদম টপ অফ the পাওয়ার করিডোরসে আছে তারা এক্সেপশন নেন। তো আমরা এই জিনিসটি ইন্ডিকেট করি। এবার এটা নিয়ে আজকে সেটা নিয়ে আর্গুমেন্ট চলে। আমরা আদালতের কাছে এটাও ইন্ডিকেট করি যে এটা কিছুই না, এটা রাজ্যের একটি অভিসন্ধি মামলার মূল মেরিটের থেকে আদালতের দৃষ্টিকে ঘোরাবার জন্য। তো যাই হোক, শুনানি হয়েছে। আমাদেরকে বলা হয়েছে যে যেহেতু রাজ্য এরকম একটি পয়েন্ট নিচ্ছে, রাজ্য থেকে এরকমও বলা হয় যে আদালত এই বিষয়ে একটি লিখিত অর্ডার পাস করুক ইন ক্যামেরার ব্যাপারে, কেননা রাজ্য নাকি সেই অর্ডারটা দেখতে চায়, দেখে রাজ্য দরকার হলে সেই অর্ডারের থেকে অ্যাপিলে যেতে পারে রাজ্য। তো তাই জন্য আমাদেরকে লিবার্টি দেওয়া হয়েছে কালকের মধ্যে ইন ক্যামেরা প্রসিডিংসের জন্য লিখিত আবেদন করতে। মামলাটি সোমবার দিনকে আবার থাকবে। রাজ্যর অ্যাসিওরেন্স কোর্টের কাছে আদালত সেটি শুনেছেন, শুনে আশ্বস্ত করেছেন যে এ মামলার নেক্সট দিন অবধি মহারাজজির ওপরে, kartik maharajের ওপরে এবং আরেকজন ভদ্রমহিলাও মামলা করেছেন, সেটিতে অবশ্য আমি নেই, ওই আশ্রমেরই কোনো স্টাফ আর কি, পুলিশ কোনো রকমভাবে এই কেসে প্রসিড করবে না। তো আজকে আপাতত এই অবধি হয়েছে।
দেখুন, আমরা ইন ক্যামেরা প্রসিডিং করার যে কথাটা বলেছিলাম, কারণ kartik maharajকে যেভাবে তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন চলছে, যেভাবে রাজ্য সরকারের তরফ থেকে অদ্ভুতভাবে মামলাটির মেরিটে শুনানি চলছিল, সেই অমত অবস্থায় দাঁড়িয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হঠাৎ করে এসে তিনি অবজেকশন তুললেন যে এই মামলাটা কেন বন্ধ করা হচ্ছে, ইন ক্যামেরা ট্রায়াল কেন হচ্ছে। এটা থেকেই স্পষ্ট যে রাজ্য সরকার kartik maharajকে কতটা মেলাইন করতে চায়। এই ধরনের আইনগতভাবে জজের ডিসক্রিপশন আছে। আমরা জজের কাছে একটা ভার্বাল প্রেয়ার করেছিলাম, উনি অ্যালাউ করেছিলেন, তারপরেই মামলাটা বন্ধ ঘরে হচ্ছিল, রুদ্ধদ্বারভাবে হচ্ছিল, ইন ক্যামেরা প্রসিডিং যেটাকে বলে। রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল প্রথম এসেই কোর্টে যে কথাটা বললেন যে বন্ধ ঘরে কেন হচ্ছে, ইন ক্যামেরা কেন হচ্ছে। তো যখন এই পয়েন্টটা রেজ হলো, জজ সাহেব আমাদের একটা ফর্মাল অ্যাপ্লিকেশন করতে বলছে যে কেন আমরা ইন ক্যামেরা ট্রায়াল চাই। কারণ আমরা তো দেখতে পাচ্ছি তৃণমূলের বিভিন্ন নেতারা kartik maharajের ছবি দিয়ে ওনার নাম লিখে বিভিন্ন জায়গায় তাকে বদনাম করছেন।
একটা 13 বছরের পুরনো একটা মিথ্যা অভিযোগকে কেন্দ্র করে kartik maharajকে কালিমালিপ্ত করছেন। তার দোষ হচ্ছে kartik maharaj হিন্দুদের হয়ে কথা বলছেন এবং সরকারের যেভাবে মুসলমান তোষণ যে নীতি তার বিরুদ্ধে kartik maharaj সরব হচ্ছেন। হিন্দুদের জাগরণ করার ক্ষেত্রে তার একটা ভূমিকা আছে। তো এই যে kartik maharajের উপর এই যে আক্রমণ, এটা থেকে স্পষ্ট রাজ্য সরকারের যে ভূমিকা আজকের দিনে দাঁড়িয়ে যে বন্ধ ঘরে কেন হচ্ছে, কারণ তারা চায় এই বিষয়টা যদি পাবলিকলি আসে তাহলে তাদের kartik maharajকে আরো মেলাইন করতে সুবিধা হবে। আমরা এটাতে ভীত বা সন্ত্রস্ত কিছুই নয়, কিন্তু একটা সাধু মানুষের তার ব্যক্তিগতভাবে তাকে একটা মিথ্যা অভিযোগ দিয়ে তাকে এভাবে মেলাইন করবে এবং সেটা নিয়ে জনসমক্ষে তৃণমূল কংগ্রেস সেটা নিয়ে রাজনীতি করবে, আমরা সেটা কেউ চাই না।
তো বুঝলেন কি ব্যাপারটা চলছে, পুরোটাই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। মানে ভাবা যেতে পারে kartik maharaj মহামান্য আদালতের সামনে গেছে এবং তাতেই কিন্তু হালুয়া টাইট হয়ে গেছে। এই তৃণমূল বাহিনীর হালুয়া টাইট হয়ে গেছে। তারা বুঝতে পেরে গেছে যে এই যে ষড়যন্ত্রের জালটা রচনা করা হচ্ছে সেটা পুরোপুরি এখানে কিন্তু এবার স্তব্ধ হয়ে যাবে। আর সেই জন্য বলছে কেউ আদালতে গেছে না, তিনি সেখানে হার স্বীকার করে নিচ্ছেন। মানে কতখানি মিথ্যাচার হয় আসলে। কিছু অসভ্য চটিচাটা চিটিংবাজ ফেরেববাজ যদি একটা রাজনৈতিক দল করে এবং সেই রাজনৈতিক দলটা যে কোনো উপায়ে যদি রাষ্ট্রশক্তি দখল করে, তাহলে ঠিক এই ধরনের জিনিসই দেখা যায়। মানে যেভাবে এরা কথাবার্তা বলছে, যা এদের মুখের ভাষা, তার থেকে ওই নর্দমার পাকযুক্ত জল না অনেক পরিষ্কার। সেই ছবিটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আদালতের সামনে এসেছে বলে যদি kartik maharajের হার হয়ে থাকে, তিনি তার দোষ স্বীকার করে নিয়েছেন, এটা যদি প্রচার হয়, তাহলে এই জেহাদি ইউটিউবাররা, এই তোলামূল নেতাগুলো কেন বলছে না তাদের ওই যে সোকল তালপাতার সেপাই আছে, তাকে যখন ইডি সিবিআই ডাকে তখন এই বেঞ্চ ওই বেঞ্চ, এই কোর্ট ওই কোর্ট করে কেন ছোটে? তাহলে সে তো সবার আগে স্বীকার করে নিচ্ছে সে অপরাধী। আদালতের সামনে যাওয়া মানে অপরাধী, আদালতের সামনে যাওয়া মানে আদালতের সামনে বিচারটা চাওয়া। আপনারা আইনিভাবে দেখুন, এই রাজ্যে গণতন্ত্র নেই, এই রাজ্যে শাসকের আইন চলে, এই রাজ্যে জঙ্গলের আইন প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়। এ তো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলে গেছে। এবং সেই জন্যই এই রাজ্যের গণতন্ত্র এখনো যে টিকে আছে তার কারণ হচ্ছে মহামান্য kolkata high court. এবং সেই মহামান্য কলকাতা হাইকোর্টের শরণাপন্ন kartik maharaj হয়েছেন বলেই রাজ্য সরকারের এত ছটফটানি, এই রাজ্যের শাসক দলের এত ছটফটানি শুরু হয়ে গেছে। কিন্তু সেই করে কি শেষ রক্ষা হবে? অনেক চেষ্টা হবে, নোংরামির অনেক চেষ্টা হবে। কেননা এদের নোংরামির মুখোশ যারা খুলে দিচ্ছে, এদেরকে বদলানোর কথা যারা বলছে, এদের হাত থেকে রাজ্যটাকে যারা বাঁচাবার কথা বলছে, তাদের উপর এইভাবে প্রশাসনকে কাজে লাগিয়ে, চটিচাটা পুলিশকে কাজে লাগিয়ে এইভাবেই নৃশংসভাবে একটা ষড়যন্ত্রের জাল সবসময় রচনা করা হয়েছে। সেটা আমাদের মতো ছোটখাটো ইউটিউবারদের উপর তো হয়েছেই। এখন kartik maharaj তিনি এখন রাজ্য রাজনীতিতে অন্যতম বড় ফ্যাক্টর হয়ে গেছেন, সুতরাং তাকে তো আরো বেশি করে করা হবে। কিন্তু সেই ষড়যন্ত্রের জাল কেটে কি শেষ পর্যন্ত বেরিয়ে আসতে পারবেন মহারাজ?
মহামান্য কলকাতা হাইকোর্টের উপর কিন্তু আমাদের পূর্ণ আস্থা আছে। এর আগে বারবারই মহামান্য কলকাতা হাইকোর্ট কিন্তু দেখিয়ে দিয়েছেন যে সত্যের জয় হয় এবং এক্ষেত্রেও সেই জয়টা হবে, এটা নিশ্চিতভাবে আশা করা যায়। আর সেইটা হবে বুঝতে পেরেই কি এখন থেকে এত হাঁকুপাকু, এত হাই হাই শুরু হয়ে গেছে খোদ রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের, এবং যে কারণেই কার্তিক মহারাজের আইনজীবীরা আজকে এই প্রশ্নগুলো তুলে দিচ্ছে। উত্তরটা আমরা খুঁজবো, সোমবার আবার হিয়ারিং আছে, কিন্তু যত সময় গড়াচ্ছে এইটুকুনি স্পষ্ট হয়ে যাচ্ছে যে রাজ্যের বহু বড় বড় মাথা যারা ক্ষমতা হারানোর ভয় করছেন, যারা কার্তিক মহারাজের বিরুদ্ধে এই ষড়যন্ত্র করছেন, তারা কিন্তু এবার আতঙ্কে ভুগতে শুরু করে দিয়েছেন। কি বলবেন? কালকে কলকাতা হাইকোর্টে কার্তিক মহারাজকে নিয়ে যেভাবে সমস্ত কিছু ফাঁস হলো, যেভাবে এই আইনজীবীরা কথা বললেন সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।